তো আপনারা প্লিজ আমার মেয়ের জন্য।
আজকের এই ভিডিওতে আমরা একজন নিষ্পাপ শিশুর জীবন নিয়ে আলোচনা করব যে বর্তমানে বেঁচে থাকার জন্য লড়াই করছে। আমরা তাদের অবস্থা, চিকিৎসা এবং কিভাবে আমরা সবাই মিলে তাদের জীবন বাঁচাতে পারি সে সম্পর্কে জানব। দয়া করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শেয়ার করুন, কারণ এটি কেবল একটি ভিডিও নয়, এটি জীবনের প্রশ্ন। এই শিশুটি স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি বা SMA নামক একটি বিরল জিনগত রোগে ভুগছে। এটি SMN1 জিনের ত্রুটির কারণে সৃষ্ট একটি গুরুতর অবস্থা। এই জিনটি পেশির কার্যকারিতা সমর্থন করার জন্য দায়ী। তবে এই ত্রুটির কারণে শিশুর শরীর পর্যাপ্ত SMN protein তৈরি করতে পারে না, যার ফলে ক্রমশ পেশির দুর্বলতা দেখা দেয়। সময়ের সাথে সাথে হাঁটা, শ্বাস নেওয়া এবং গিলানোর মতো মৌলিক ক্রিয়াকলাপও অত্যন্ত কঠিন হয়ে পড়ে। SMA সাধারণত বংশগত। যদি উভয় পিতামাতারই ত্রুটিপূর্ণ জিন থাকে, তবে তাদের সন্তানের আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি। বর্তমানে বিশ্বের কয়েকটি উন্নত চিকিৎসা কেন্দ্রে SMA এর চিকিৎসা পাওয়া যায়। ভারতে কলকাতার পিয়ারলেস হাসপাতাল এই রোগের চিকিৎসায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তবে চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল। উদাহরণস্বরূপ, জোলজেনসমা নামক একটি জিন থেরাপি ইনজেকশনের দাম প্রায় ১৬ কোটি টাকা। এটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ইনজেকশনগুলির মধ্যে একটি। SMA চিকিৎসায় জিন থেরাপি জড়িত। জোলজেন্সমা একটি সিঙ্গেল ডোজ ইনজেকশন যা ত্রুটিপূর্ণ SMN1 জিনকে প্রতিস্থাপন করে। এটি পেশি এবং স্নায়ু কোষের কার্যকারিতা পুনরুদ্ধার করতে সাহায্য করে। কিন্তু এই চিকিৎসা সবার জন্য সহজে পাওয়া যায় না। আমরা সবাই মিলে এই শিশুটিকে বাঁচাতে সাহায্য করতে পারি। কেটো বা মিলাপের মতো তহবিল সংগ্রহের প্ল্যাটফর্মগুলি আর্থিক সহায়তা পাওয়ার জন্য ব্যবহার করা যেতে পারে। সোশ্যাল মিডিয়ায় এই গল্পটি শেয়ার করলে বৃহত্তর দর্শকদের কাছে পৌঁছাতে সাহায্য করতে পারে। স্থানীয় সংস্থা এবং এনজিওগুলিও এই প্রচেষ্টায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। প্রিয় দর্শক, আপনাদের সমর্থন এই নিষ্পাপ শিশুর জীবন বাঁচাতে পারে। দয়া করে এই ভিডিওটি শেয়ার করুন যাতে আরও বেশি মানুষ এই গল্পটি জানতে পারে। আপনার ছোট অবদান এই পরিবারের জন্য আশীর্বাদ হতে পারে। এই ভিডিওটি দেখার জন্য এবং হেল্প অনলাইনের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজই এই ভিডিওটি শেয়ার করুন এবং আপনার সাহায্যের হাত বাড়িয়ে দিন। একটি জীবন আপনার সহায়তার জন্য অপেক্ষা করছে।